অভয়া মুখার্জি খুব খুব ডেঞ্জারাস। আমাদের দুজনকে ঘোল খাইয়ে ও কি পালিয়ে গেল নাকি?
ঘরের মধ্যেই আছে, কোথায় আর যাবে? কোথাও একটা ঘাপটি মেরে আছে। কিন্তু কেসটা কি হলো, কোথায় গেল?
তার মানে ওরা অভয়দিকে এখনো খুঁজছে, এখনো অভয়দের কোনো ক্ষতি করতে পারেনি। হে হে ভগবান, আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ, আমাকে অভয়দিকে একটা হেল্প করতেই হবে। কি করে? আমি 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 বরং ওই ঘরে যাই। না না ভগবান, না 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 না, আমি এই বোকামিটা কেন করতে চাচ্ছিলাম? ওদের তো দুজনের হাতেই বন্দুক আছে। না না, তাহলে আবার উল্টো হয়ে যেতে পারে। এরকম হতে পারে যে অভয়দি হয়তো আমাকে বাঁচাতে গিয়ে কিছু একটা করে ফেললো। হে ভগবান, আমি তাহলে এখন কি করি? আমাকে তো আমাকে তো অভয়দিকে বাঁচাতেই হবে। হ্যাঁ, আমি আমি বরং পুলিশকে ফোন করি। হ্যাঁ, সেটাই করতে পারি। আমার ফোন।
আমায় কিছু একটা করতেই হবে। এখানে আর বেশিক্ষণ এভাবে লুকিয়ে থাকতে পারবো না, ঠিক ধরা পড়ে যাব। আলমারির পাশে একটা জানলা আছে না? হ্যাঁ তো, ওরা ওদিকে আছে, আমার দরজা দিয়ে বেরোতে হবে, জানলাটা এদিকে। মাগো, আমাকে একবার আঘাত করতে হবে, তবে এদের হাত থেকে রেহাই পাবো।
ওই তো, ওই তো ওখানে। কোথায় যাবে না?
কি করছেন কি আপনি?
আপনি টর্চটা চালুন, আমার রিভলভারটা এখানে কোথাও পড়ে গেছে।
বেশ হয়েছে, আপনি গুলি চালাবেন না।
চালাবো না মানে? আর চালাবো।
এবার কিন্তু তাহলে আমি গুলি চালাবো, মিসেস মুখার্জির ওপর নয়, আপনার ওপর।
তবে
হে ভগবান, আরেকটা গাড়ি! না না না, উফ, এখন আর বেরোনো যাবে না।
কেন নিজেদের মধ্যে গন্ডগোল করছেন? উঠুন, উঠুন, শান্ত থাকুন, শান্ত। অভয়া মুখার্জি যতক্ষণ না আমাকে বলছে হিরে কোথায় আছে, ততক্ষণ অভয়া মুখার্জিকে আমি মারতে দেব না। মিসেস মুখার্জি, মিসেস মুখার্জি, শুধু আপনি বলে দিন হিরে কোথায় আছে, তাহলে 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 আপনাকে মুক্তি দেবো, মুক্তি।
হিরে কোথায় আমি জানি না।
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছেন। আপনি তো আমায় বলেছিলেন হিরে কোথায় আছে আপনি জানেন, আর এখন বলছেন জানি না।
মিথ্যে তো আপনিও বলছেন। এই যে বললেন হিরে কোথায় জানলে আমায় ছেড়ে দেবেন, সেটা কি সত্যি কথা? আপনি ভাবছেন সেটা আমি বিশ্বাস করছি? আমি যেই বলে দেবো হিরে কোথায়, অমনি আপনি আমাকে ওই লোকটার হাতে তুলে দেবেন।
না, আমি কথা দিচ্ছি, হীরের কথা আপনি আমায় বলে দিন, তাহলে আমি আপনাকে ওনার হাত থেকে দূরে রাখবো, কিছুতেই তুলে দেব না।
Hello hello mister Chaturvedi.
ওই তো, আপনাকে আর মারার জন্য আমার রিভলভার প্রয়োজন হবে না। এই হাত দিয়ে আপনার গলা টিপে।
অভয়া মুখার্জিকে আমি নিয়ে বেরোবো, আর অভয়া মুখার্জির গায়ে হাত দিলে আমি আপনার মাথার খুলি উড়িয়ে দেব।
অপদার্থ, অপদার্থ, সব অপদার্থের দল। একটা অন্ধ মহিলাকে মারতে এত সময় লাগে? ও, কি হচ্ছেটা কি ওখানে? হ্যাঁ, কি? আচ্ছা, অভয়া আবার রঘুকে কাবু করে ফেলেনি তো? না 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 না, পারবে না, পারবে না, পারবে না। রঘুকে কাবু করা অত সোজা নয়, পারবে না।
আপনি কি করবেন? ওনাকে মেরে ফেলবেন?
ওকে না মারলে ও আপনাকে মেরে দেবে।
না, ছেড়ে দিন।
কি বলছেন? যে আপনাকে মারতে চাইছে আপনি তাকে বাঁচাতে চাইছেন? ভালো হবে আমি একে মেরে দিই।
দাঁড়ান, মারবেন না। ওনাকে কে পাঠিয়েছে সেটা জানা দরকার।
ওই, তোকে কে পাঠিয়েছে?
বল কে পাঠিয়েছে?
বলছি বলছি ওই বসুন্ধরা ম্যাডাম।
কেন পাঠিয়েছে? কি চান উনি?
আপনাকে খতম করতে।
না, আমি মিসেস মুখার্জিকে খতম হতে দেব না। মিসেস মুখার্জি খতম হয়ে যাওয়া মানে আমার হিরে পাওয়ার চান্স যেটুকু আছে সেটুকু শেষ হয়ে যাবে। আমি অনেক করেছি, আজ আমার হিরে চাই, হিরে। আর এর মাঝখানে যদি আসিস না, আমি তোকে গুলি করে শেষ করে দেবো, শেষ।
কি করি? এই লোকটাকে ছেড়ে দিলে বসুন্ধরাকে ধরবো কি করে? এই লোকটা সাক্ষী হতে পারে। দাঁড়ান, ওনাকে মারবার কোনো দরকার নেই। এই দিকটায় একটা ওয়াশরুম আছে, ওনাকে ওখানে আটকে রাখুন। আর হিরে কোথায় আছে সেটা আমি আপনাকে বলছি।
বলবেন? তাহলে আমি আপনার কথা মেনে নিচ্ছি। কোন রকম চালাকি করার চেষ্টা করবেন না। আমি একে বাথরুমে আটকে রাখছি, কিন্তু আপনি আমার সঙ্গে থাকবেন। কোন রকম চালাকি করলে আমি কিন্তু আপনাকে শেষ করে দেবো।
কাজটা কিন্তু আপনারা ভালো করছেন না, এর ফল কিন্তু আপনাদের ভুগতেই হবে।
ফল গাছই থাকবে না, তার আবার ফল।
ম্যাডাম কিন্তু আপনাদের কাউকে ছাড়বে না।
দাঁড়া, আগে এই ম্যাডামকে সামলাই, তারপরে তোর ম্যাডামকে। চল চল,
মোবাইলটা, ওনার মোবাইলটা নিয়ে নিন।
মোবাইলটা দে, মোবাইলটা দে।
হুম, এই অভয়া মুখার্জির কথা শুনে কিন্তু আপনি বড় ভুল করছেন।
ভুল করলে করছি, কিন্তু তোকে ভুল করে অভয় মুখার্জিকে মারতে দেব না। আর একটা কথা শুনে রাখ, একটাও আওয়াজ করবি না। যদি একটাও শব্দ বেরোয় তাহলে কিন্তু আর কোনোদিন এই গলা থেকে আওয়াজ বেরোবে না। এইখানে মেরে এইখানেই পুঁতে রাখবো। চল চল।
আমার নাম অভয়া মুখার্জি। চোখ নেই বলে আমাকে অবজ্ঞা করার ভুল করবেন না। আপনাদের মতো শয়তানকে শাস্তি দেওয়ার জন্য আমার চোখের দরকার হয় না, আমার বুদ্ধিই যথেষ্ট। নড়বেন না, একদম নড়বেন না।
Joy Kali Joy Kali Kalkatta Wali.